গাভীর মুখে জারা ঘাস, দুধ পাবেন বারো মাস। জারা ঘাসে গরু তাজা, সেই সঙ্গে খামারিও রাজা। সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। এটা আমার মুখের কথা নয়, এটা বাস্তবে প্রমাণিত। কারণ হচ্ছে যে কাঁচা ঘাসবিহীন খামার পরিচালনা করলে আপনি লসে পড়বেন। আর কাঁচা ঘাস যখন চাষ করবেন, বিশেষ করে এই জারা ওয়ান হাইব্রিড ঘাস, তখন আপনি খামার করে লাভবান হতে পারবেন। কারণ জারা ঘাস বাংলাদেশের একটা ভাইরাল একটি ঘাস হয়ে গেছে বর্তমানে। কারণ হচ্ছে যে এই ঘাসের উৎপাদন ক্ষমতা অন্যান্য ঘাসের চেয়ে অনেক বেশি, দ্বিগুণ। আর এত দ্রুত বড় হয় যা বাংলাদেশে অন্য কোনো হাইব্রিড জাতের ঘাস এত দ্রুত বড় হয় না। দেখুন কেমন ফলন হয়েছে মাশাল্লাহ। আর জারা ঘাস চেনার প্রধান উপায় হলো এটা, সেটা হলো যে এগুলো আখের মতো মোটা হয় এবং পাতাগুলো অনেক চওড়া হয়, হেলে থাকে। আর পাকচং ঘাস আপনার পাকচং ঘাসের পাতাগুলো আকাশের দিকে ঊর্ধ্বমুখী হয়ে থাকে। এটাই হলো জারা ঘাস, অরিজিনাল জারা ঘাস। জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং আমরা সরবরাহ বা ডেলিভারি করছি। চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে কাটিং নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। আমাদের লোকেশন গুরুদাসপুর উপজেলা, নাটোর জেলা। দেখুন কেমন ফলন হয়েছে মাশাল্লাহ। হাই প্রোটিন সমৃদ্ধ এবং উচ্চ ফলনশীল ঘাস, মিষ্টি ঘাস। সর্বোপরি কথা হলো জারা ওয়ান হাইব্রিড ঘাস খেতে মিষ্টি লাগে, যার ফলে গরু, ছাগল, মহিষ, ভেড়া সকল প্রাণী এই ঘাসটি খুব মজা করে খায়, নষ্ট করে না, অপচয় করে না। আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং আছে, যদি লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো কেমন ফলন হয়, I mean ছোট বয়সী ঘাস আমাদের আরেক জমিতে আছে, ওগুলো কাটিং উপযোগী হয়ে গেছে। ওই কাটিংগুলো আমরা আপনাদেরকে মাঝে দিব ইনশাল্লাহ। কিন্তু ঘাস ছোট বয়সে ঘাসের উৎপাদন ক্ষমতাটা কেমন সেটাই দেখানোর জন্য এই ভিডিওটি করেছি, আপনাদের মাঝে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, খামার করে যদি লাভবান হতে চান তাহলে কাঁচা ঘাসের যোগান দিন আর চাষ করে নিন জারা ওয়ান হাইব্রিড ঘাস। বাংলাদেশে যতগুলো হাইব্রিড জাতের ঘাস আছে, আমি আবারও বলছি, জারা ওয়ান হাইব্রিড ঘাসের মতো এত দ্রুত কোনো ঘাস বড় হয় না। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে কাটা যায় সেই ঘাস, সেটা হলো এই জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই যে দেখুন কেমন ফলন হচ্ছে মাশাল্লাহ, প্রচুর ফলন হয়, প্রচুর ফলন হয়। আখের মতো মোটা এবং আখের মতোই মিষ্টি লাগে যে ঘাস, সেটা হলো এই জারা ওয়ান হাইব্রিড ঘাস। আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং আছে, যদি কারো লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। তো আমাদের ইউটিউবের ইউটিউব চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর আমাদের পাশেই থাকবেন, আমরা সব সময়ের জন্য নতুন নতুন ঘাসের ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আমাদের কাছে কিন্তু এই যে বিখ্যাত ঘাস আমেরিকান গুয়াতেমালা, এটাও কিন্তু আছে। এই যে দেখুন, আমরা এটাও আর অল্প কিছুদিনের মধ্যে সর্ব ডেলিভারি করব। চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ দিব। আমাদের আরেকটা জমিতে আসে বড় বড় ঘাস, এই আমেরিকান গুয়াতেমালা, সেগুলো দিব আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।